শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি।
আনো কি কি
তো এই যে এখন কৃষ্ণ বাজারে যাবেন, সেই কি আনবি?
এই দিনে খারাপ খাবাই চশমা তেরা করে দিয়ে দিচ্ছি।
খালি খালি ওই রাগ উঠে থাকি, সাই ইয়ে গুদেমো নাগি হারে না। ছবি তুলবান সকালবেলায় উঠে ছবি তুলবান কি এরা ছবি তোলা ভালো করে স্মার্ট। হ্যাঁ, গার সোজা, গার বেহা
কি কি আনো বাজার?
আনবি হলো টেহাই যা হইতে আনবি, টেহা বুঝে বাজার, যে যে তোর টেহাতে তোর বাজার। তো কৃষ্ণ এখন বাজারে যাইব, চলেন আমরা বাজারে যাই। দাঁড়া হারাহারি কত, এক দুই কেজি মুরগি আনিস আর কি করবি। আর
বসতে ঘুরে।
কৃষ্ণ যে বাজারে গেল, যা আমাকে কোনো খাল পার নাগে জল আছে। ওই যে জলের মধ্যে দেখ ধান কাট পানছি, জল হয়ে দেখি বিপদ হয়েছে। আকাশটাও এখনো পরিষ্কার না, কালা আকাশ মেঘলা মেঘলা আছি। ওই যে ধান কাটবার দেবেন কাঁচা দিয়ে, যে শার্ট গায়ে দিয়ে ই গায়ে দিব, হইলো বেতে গায়ে দিব, ধান কাটবো, সেই শার্ট গায়ে দিয়ে শ্বশুর বাড়িও যাইব, আবার ঢাকায় ঘুরতেও যাইব। বাবা রে রাগ উঠছে রে, দেখেন আপনার চেহারা দেখেন রাগে ধান কাট পানছে দিকে। আকাশ ভালো হয় আবার খারাপ হয়। এই যে ধান কেটে দিয়েছি, আবার যাবেন সে কি করবা, খেয়ে যাবে না? হ্যাঁ, যে কৃষ্ণ বাজারে যাবেন, সে বাজারে যাইতে থাক কি আনবো দেখা যাক। ধান না সবুজই রয়েছে গাড়ি, যে জল হয়েছে, জলের মধ্যে ধান কাটতে আনছে।
এ ধান কাটা বিপদ আছে, এর জব বন্ধ হয়ে গেছে গা। ধান খেতে হে মাথা নষ্ট। কি জল হয়েছে।
আলা ফালে এ মরে মোবাইল তো থাকে ও মরে।
কাহা মানুষ আনবো না।
আনি তো কাইটা ডগ ডাক কইরা নই, ডগ ডাক কইরা নই, কথা বোঝা নাই, ডগ ডাক।
কৃষ্ণরা বাজার যাবেন যা দেখা যাস ধান আরে কোন সময় হয়েছে 3 আটি কাটা হয়ে গেছে, কারণ আমাকে 3 দিন ধরে 3 আটি ধান কাট পানছি।
খোঁজ খবর পাওয়া যায় না, বুঝলাম না।
তো এইটি বাজার টাজার আনিস, দেখে ঠিক আহিস, কান বিলো দিয়ে আহিস।
তো নাকশালি ব্যাগ তো আছে।
না ব্যাট করে না আসলে
আগে তো ওই খেতে তো মনে করো।
বের চেহারা তো অন্যরকম হয়ে গেছে কারণে
ভাই আন বিয়া করবো না ভাই।
বেই স্মার্ট হয়ে গেছে গা। ধান কাটতেছে, ধান কাট পানছে জলের মধ্যে দেখে রাগ উঠে গেছে গা, কথা কই না শুনি, খালি বুক পানছে আমারে। আমি কি কাটে হারাম ধান?
ও দূর নষ্ট বড় বেনছি, নষ্ট বড় হই না হইয়ে। বেড়তে যাই, বেড়তে যাই রান্নাঘরটা একটু নিপতে হইব। রান্নাঘর নেপা হয় না, বেড়তে না। বেড়তে তো মেলাই আছে, সৈন্যবাহিনী আছে, ওরা ঘুরে টরে যায়। গুগুরে সাত সকালে ডাক নিছি, আমাকে বেড়তে গুগুর পাখি আছে। নাতি ভাই ফুল দিয়ে ভালোবাসবা কারে? কেউ না, যে সুন্দর ফুল নিবেনছো, ভালোবাসা যে কারে করবানছো?
সেটা আনলাম।
ও তে বড় হয়ে গেছে গা তো ভালোই, ওখানে ফুল দিয়ে কারে ভালোবাসবো, মেয়া ঠিয়া দেখ পার দেবেন সে। তে যাও দেখে হোগা। এ নাতির নিকেন মেয়া দেখ পানছি, বিয়ে করার নাকবো, ফুল নিয়ে খালি ঘুরবানছি, কারে দিয়ে ফুল দিব, মানুষ খালি খুঁজবানছি, ভালোবাসার মানুষ। পরে বৃষ্টিটা হয়ে বিপদ বাজাইলো। বাড়ি ঘর হুইরে যাই রে পরিষ্কার করে হেলাইছি সকালবেলায় উঠে। যে এখন কী করব, এখন নিজে রান্নাঘরটা পরিষ্কার করছি, রান্নাঘরটা ওখানে নিয়ে পমু। মাটির চুলে রান্না করছিলাম, সেই রয়েছে, সেইগুলো উঠিয়ে তারপরে তুই নিপে হেলাম। না নিপলে তো খারাপ দেখা যায়, আর নিপলে মনও পরিষ্কার লাগে রাঁধতে পারতে। তো চলেন নিপে নই, অবশ্যই কচুর লত্তি হয়েছে, দুটো উঠিয়ে যদি পারি তো উঠে গিয়ে। কি করেছে ও ভাগিনী? মা নেই? তোর মাইকো? এই তোর মাইকো? মা আর আইসত না নাকি? না বাপ আর আইসত? বাপ আর গেছে কাকু। ওরা বাগিনী বই রয়েছে নে, বরেছত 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 বরেছত। তো খবর কি? দুই ভাই না দুই বোন? যাই দেখি কচুলত্তি পাই নাকি, যদি পাই দুইটা উঠামু। কচুলত্তি খাইতে ভালোই লাগে। এই যে আছে দুইটা একটা, এগুলো উঠে উঠে নিয়ে যাম। এই যে কচুলত্তি এটি পাইলাম, ওই যে যেটি পাইলাম। তে চলেন যাই বাড়িতে। এই যে রান্না।
রান্নাঘরটা নিয়ে নই, সব কিছু নিয়ে এসে পড়ছি। খুইলা পইয়ে গেছে গা, না এই কারণে না নেপনে জিনিস রান্না বান্না না করলে জিনিসের যত্ন থাকে না। রান্না বান্না করা হয় না অনেক দিন ধরে, এই খুলে খুলে পড়ে জায়গা। মাটিও ভালো না, মাটি ভালো হইলে আরো ই হয়, মাটিটাও তেমন ভালো না। বৃষ্টি হয়ে গেছে, আবার বর্ষা মাসে তো সব জিনিসই নষ্ট হয়ে যায় গা।
তো বন্ধুরা এই যে খাইতে ধান কাটলাম, তো ধান কাইটা এই যে অনেক একটু জল পিনা বেলা হয়েছে, তো জলপান খাওয়ানটা নাকবো, তো আইনা দিয়ে হয়ে গেছে। তো এই যে জলপান খেনন, জলপান দেখেন এই যে খইমোয়া দেয়, খইমা দেয় এই মুড়ি আর কি। তো লক্ষ্মী পূজার খইমা তো এটা তো এই যে কাছে সাথেই আছে। এই দেখেন ক্ষেতের অবস্থা দেখেন, মানে দুই দিনে বৃষ্টিতে একবারে ক্ষেত মোটামুটি বর্ষা হয়ে গেছে গা, জলে ডাইবে যাওয়া থেকে ধান। দুই দিনের বৃষ্টিতে একবারে ধান তলে যাওয়া হয়েছে। তো এই অবস্থাতে লোকজন আনলেও মনে করেন ধান কাটতে পারবো না, তো তার জন্য নিজেকে কাটন লাগবো। তো ধানও কাটন লাগবো, খাওয়া দাওয়া করান লাগবো। এই যে দেখেন এই যে খই আছে, মোয়া আছে, মুড়ি আছে, এগুলা দিয়ে আমরা এই সকালবেলায় আর কি নাস্তা করুম। তো খেয়ে নন আর কি আপনারা, এই যে খাওয়া দাওয়া করে আবার ধান কাটা শুরু করুম। ভগবান যে সময় যা বাড়াতে রাখে তা খাইতে হয়।
ধানের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আর কি ব্যক্তি খাওয়ার সময় পাবে না। ধানই হয়েছে গা, নষ্ট হয়ে যাচ্ছে গা। মানে মা লক্ষ্মী বুনছি খেতে, এখন তো কাটান লাগবো। মানুষটা ধান কাটবো না, ধান এই যে আল্লাহ ভালো না নেবো। প্রথমে আলাটা ফালে নই, এই যে জলের মধ্যে ধান থন নেবো, উপায় নাই। টাকাটা কেটে কেটে আনি, তারপরে ধান
ও কাইদা কাইদা
টানে ওঠান লাগবো। আলম কাহা পাঁচ তো কাটছই, পাঁচ আটি তো কাটছই,
কাইদা কাইদা কানে রাখবো। হ্যাঁ,
খাওয়ার গোছাইছে। ধান কাটা না বিরক্ত গই নাই করমু বই নাও তো বুনছি অন মা লক্ষ্মী খেতে আইছে, ফালে তো দ্বন্দ্ব না
কামলা নমু বলছি পানি কমু তা তো।
কম মানুষ নাই।
হ্যাঁ,
আর বাড়লো যে বৃষ্টি আবার আইব,
বৃষ্টি তো বৃষ্টি আসছে সামনে,
বৃষ্টি যায় নাই, বৃষ্টিও যায় নাই, ইষ্টিও যায় নাই,
বৃষ্টি আসে
আছে খালি হইতে থাক।
কি আর যাইছি যাই রাঙ্গে।
রাঙ্গে রাঙ্গে। এই যে ধান কয় আটি কাটলাম, চার আটি মোটামুটি ভালোই জায়গা কাটা হলো। তো ধান কাটা গেলে জলের মধ্যে খুব মানে বিরক্ত লাগে আর কি। জলের মধ্যে ধান কাটন যায়, যেগুলো ধানই অন্যরকম ধান আছে, এটা আউশ ধান আমরা জলে কাটছি, আমন বাইসে বাইসে কাটছি, কিন্তু এই আমন ধান কাতে মেশে দিনে শুকনায় না কাটা পারলে বড় বিপদ। দিন ওর একটা ক্ষেত জল, আর ওই যে একজন কাটমনেছে নৌকার মধ্যে আটে থুয়ে থুয়ে তারপরে ধান কাটতেছে। তো এইভাবেই বছর সবারই কাটতে হবে কষ্ট করে, তাছাড়া উপায় নেই। তো দেখেন আমরা ধান কাটি আর কি। আর আকাশ দেখেন মানে কাইলে করে রয়েছে, এমন ম্যাগে ঝেপে রয়েছে, কোন সময় জানেন খুব সম্ভব নামবো বৃষ্টি, বৃষ্টি যে নামবো এটাই কথা। কিন্তু গতকাল সারাদিন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিটাও অতিরিক্ত হয়েছে দেখে এই যে জলটা খেতে একটু বাড়ছে। ওইদিকে আবার অষ্টবর হইতেছে, কীর্তন হইতেছে। ওই দিদি মনে হয় যাবো গা, বর্তমান মনে আইছে। ওই অবনীর ইয়ে আইছিল।